অফবিট লোকেশন খুঁজতে খুঁজতে চলে আসলাম এখানে। এখানে আসলাম আর ট্রেকিং করব না সেটা হতে পারে না। কাছেই অনেকগুলো টিলা ছিল, তাই একটা টিলাকে বেছে নিয়ে ট্রেকিং করব বলে ঠিক করলাম। দু ঘন্টার ট্রেকিং শেষে যখন এখানে এসে পৌঁছলাম, এখানকার ভিউটা ছিল জাস্ট অসাধারণ। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে অবস্থিত এই স্থানে আসতে গেলে আপনাদেরকে ফলো করতে হবে আমার ভিডিওটিতে। আসার পথে কী কী আর কী কী জিনিস দেখবেন সেটাও আমি বলে দেবো এই ভিডিওতে। বরন্তির লেকের সূর্যাস্ত থেকে শুরু করে ওখানকার লোকাল বাচ্চাদের এই সুন্দর হাসি, এই সব কিছু যেন অমূল্য সম্পদ। আর রাস্তার সৌন্দর্য তো বর্ণনাতীত। কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এই সব কিছুই আমি ডিটেলে বলবো এই ভিডিওতে। আর আসার পথে আপনি আমাদের রুট ফলো করলে আর কি কি জিনিস দেখে নিতে পারবেন, কি কি জায়গা দেখে নিতে পারবেন সেটাও জানাবো। সবথেকে সুন্দর দৃশ্য ছিল টেন্ট থেকে সকালবেলা ঘুম থেকে উঠেই এই পাহাড়ের দর্শন আর সুন্দর এই সূর্যাস্ত। তো চলুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।